আসসালামু আলাইকুম। আজকে আমরা সেট ও ফাংশন 2.1 থেকে যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। দেখো সেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে গঠন পদ্ধতি। দেখো এগুলো তালিকায় দেওয়া আছে, আমরা গঠনে প্রকাশ করবো, ঠিক আছে? তাহলে এক নম্বর অঙ্কটা দেখো, ক নম্বর অঙ্কটা বলা আছে 3, 5, 7, 9, 11, ঠিক আছে, ডট ডট ডট। তাহলে এক নম্বর অঙ্কটা যখন সমাধান করা যায়, দেখো এক নম্বর অঙ্কটা এখানে প্রত্যেকটা সংখ্যা বিজোড় সংখ্যা, ঠিক আছে? এখানে প্রত্যেকটা সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা, 3, 5, 3, 5, 7, 9, 11, প্রত্যেকটা সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা। অর্থাৎ বিজোড় সংখ্যা হলো কি, অর্থাৎ 1 থেকে বড়, অর্থাৎ 1 থেকে বড় এবং 13 থেকে ছোট, ঠিক আছে? তাহলে 11-র পরে বিজোড় সংখ্যা হচ্ছে 13, তাহলে 3-র আগে বিজোড় সংখ্যা হচ্ছে 1, 2 তো নয়, 2 হচ্ছে জোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করি, তাহলে গঠনের নিয়ম হচ্ছে কি, গঠনের নিয়ম হচ্ছে, তাহলে দেখো আমি ক নম্বর অঙ্কটা এখানে সমাধান করে রেখেছি, দেখো কয়ের সমাধান, এই যে ক নম্বর, এই কয়ের সমাধান। তাহলে এখানে একটা কাজ করবেন যে এখানে প্রত্যেকটি সংখ্যা বিজোড় সংখ্যা, দেখো লক্ষ্য করি, দেখো এখানে প্রত্যেকটি সংখ্যা আছে, এখানে ছটা সংখ্যা আছে, ছটা সংখ্যা, পাঁচটা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা হচ্ছে বিজোড়। অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো কী কী, অর্থাৎ 1 থেকে বড় এবং 13 অপেক্ষায় ছোট, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে এখানে প্রত্যেকের সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা, অর্থাৎ 1 থেকে বড় এবং 13 থেকে ছোট বিজোড় সংখ্যা সেট, ঠিক আছে? তাহলে এখানে নির্ণয় সেট হচ্ছে কত, এখানে বিজোড় সংখ্যার সূত্রটা হচ্ছে এখন এখানে second bracket x belongs to N such that x হচ্ছে একটা অজানা চলক, দেখো এক্স বিজোড় সংখ্যা এবং দেখো 1 থেকে বড় এবং 13 থেকে ছোট, অর্থাৎ 1 কি less than x less than 13, ঠিক আছে? যে মাঝখানে দিয়ে এক্স দেখতেছেন, এটা একটা এক্স একটা অজানা চলক নিতে হবে, এক্স একটা অজানা চলক। তাহলে 1 থেকে বড় এবং 13 থেকে ছোট, তাহলে 1 থেকে বড় বিজোড় সংখ্যা এগুলো যেমন 3, 5, 7, 9, 13, 11 এবং 13 থেকে এগুলো ছোট, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। চলুন আমরা এখন খ নম্বর অঙ্কটা শুরু করি। দেখো খ নম্বরটা 1, 2, 3, 4, 5 এইভাবে চলতেছে ডট ডট, অর্থাৎ এটা দেখা যাচ্ছে এটা 36-এর গুণনীয়ক, ঠিক আছে? এটা 36-এর গুণনীয়ক। তাহলে আমরা যদি দেখো খ নম্বর অঙ্কটা সমাধান করে রেখে, দেখো খ নম্বর সমাধান, যে এখানে 1 2 3 4 6, ঠিক আছে, 9, তারপর হচ্ছে 12, 18, 36, এই উপাদানগুলো হচ্ছে এই উপাদান সংখ্যা প্রত্যেকটি কি, প্রত্যেকের স্বাভাবিক সংখ্যা। এই উপাদানগুলো হচ্ছে প্রত্যেকে কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা নয়, 1 2 3 4 এগুলো স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এখানে প্রত্যেকের স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও 36-এর, এটা হচ্ছে ও 36-এর 36, 36 এবং গুণনীয়ক 36-এর কি গুণনীয়ক, তাহলে 36-এর কি নিয়ক গুণনীয়ক।
36-এর দেখো 36-এর গুণনীয়ক সমান, তাহলে 36-এর গুণনীয়ক সমান অর্থাৎ নির্ণয় সেট হবে এক্স বিলংস টু এন, তাহলে সূত্রটা হবে এক্স বিলংস টু এন। দেখো এই জায়গাটা ঠিক থাকবে, দেখো এক্স বিলংস টু এন এখানে লেখা আছে, এক্স বিলংস টু এন এখানে লেখা আছে, তাহলে সাজদার এখানে সাজদার এখানে সাজদার, তাহলে এক্স কমা 36-এর গুণনীয়ক, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অ্যান্সার 36-এর গুণনীয়ক। তাহলে চলুন আমরা এখন ক নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো ক নম্বর অঙ্কটা বলা আছে যে 4, 8, 12, 18, 24, 30, 36, 40, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা সংখ্যা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 8কে 4 দ্বারা ভাগ করা যেতে পারে, 12কে 4 দ্বারা ভাগ করা যেতে পারে, ঠিক আছে? তাহলে এখানে দেখো এখানে হচ্ছে 4-এর গুণিতক, 4-এর গুণিতক, 4-এর গুণিতক বলতে আমরা কী বোঝাই? গুণিতক বলতে নামতাকে বোঝানো হয়। দেখো 4-এর নামতা হচ্ছে 4 1 4, 4 2 8, 3 4 12, 4 4 16, 4 4 24, তারপর হচ্ছে কত 424, তারপর হচ্ছে কত এখানে তো 30, 36, ডট ডট, এইভাবে 4-এর গুণিতক। তাহলে আমরা এখানে দেখতে পারি যে এখানে প্রত্যেকটি সংখ্যা কি 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 40-এর কি বড় নয়, 40-এর কোনো বড় নয়। দেখো এখানে 40 কোনো পার হয় না, 40-এর ছোটই আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো ক নম্বর সমাধান দেখো, তো এখানে 4, 8, 12, 18, 24, 30, 36, 40, ঠিক আছে, 40। যেখানে এখানে প্রত্যেকটি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য, সুতরাং 40-এর বড় নয়, ঠিক আছে? তাহলে নির্ণয় সেট, তাহলে নির্ণয়ের সেট, তাহলে নির্ণয়ের সেট হবে দেখো, তাহলে x belongs to N, N দ্বারা বোঝায় স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স এর কি, এক্স এর 4-এর কি গুণিতক, 4-এর গুণিতক 40-এর কি? 40-এর ছোট, 40, সরি, তবে এক্স 40-এর সমান বা ছোট, তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। ঠিক আছে, দেখো প্রত্যেকটা সংখ্যা এখানে 4 দ্বারা, অর্থাৎ ফোরের গুণিত, অর্থাৎ ফোরের গুণিত। দেখো 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, এইভাবে, ঠিক আছে, 4 6 24, এবং প্রত্যেকটা সংখ্যা হচ্ছে ফোরের গুণিত। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে এখানে প্রত্যেকটি সংখ্যা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ সুতরাং 40-এর বড় না, যা 40 না পার হয়নি। তো নির্ণয় হচ্ছে x belongs to N such that x comma ফোরের গুণিতক এবং 40-এর সমান বা ছোট। তো এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, চলুন আমরা এখন গ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো গ নম্বর অঙ্কটা যদি আমরা সমাধান করি, দেখো গ নম্বর আছে, দেখো গ নম্বর অঙ্কটা বলা আছে এখানে plus minus 4, plus minus 5, plus minus 6। দেখো এই প্লাস মাইনাস দ্বারা কী বোঝায়? প্লাস মাইনাস দ্বারা ধনাত্মক এবং ঋণাত্মককে বোঝায়, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যার সেট কী দ্বারা প্রকাশ করা হয়? জেড দ্বারা। পূর্ণ সংখ্যার সেটকে কী দ্বারা প্রকাশ করা হয়? জেড দ্বারা। তাহলে আমরা যদি এখানে নেই যে এখানে দেখো এই যে এক্স ইকুয়াল কত? প্লাস মাইনাস 4 হলে, 4 হলে এবং এক্সকে যদি আমরা বড় করি হবে এক্স স্কোয়ার ইকুয়াল, আর প্লাস মাইনাস 4কে যদি আমরা বড় করি প্লাস মাইনাস 16, অর্থাৎ প্লাসকে বড় করলে হবে প্লাস 16, মাইনাসকেও বড় করলে হবে প্লাস 16, অর্থাৎ মাইনাসের পর জোড়। ঠিক আছে, এবং এক্সকে যদি আমরা ঘন করি হবে কি এক্স কিউব ইকুয়াল, আর প্লাস মাইনাস 4কে যদি আমরা ঘন করি হবে প্লাস মাইনাস 64, যেহেতু মাইনাসের পরটা বিজোড় সেই কারণে মাইনাসটা সামনে ব্যাক করে দিল। আবার এখানে যদি এক্স ইকুয়াল কত প্লাস মাইনাস 5, প্লাস মাইনাস 5 হলে দেখো এক্সকে যদি বড় করি, এক্সকে যদি বড় করি হবে এক্স স্কোয়ার ইকুয়াল, এবং প্লাস 5কে বড় করলে হবে 25, আর মাইনাস 5কে বড় করলে হবে 25। এবং আবার এক্সকে যদি আমরা ঘন করি হবে এক্স কিউব ইকুয়াল, আবার এই যে একদিকে আমরা একদিকে এদিকে ঘন করবো, ওই এইদিকে বড় করবো, ওইদিকে আমরা ঘন করবো। ঠিক আছে, তাহলে এখন এক্সকে যদি আমরা এইভাবে ঘন করি হবে এক্স কিউব, এবং প্লাস মাইনাস 5কে আমরা ঘন করি হবে প্লাস মাইনাস কত 125, অর্থাৎ 5-এর উপর কী দিলে হয় কত 125। তারপরে এক্স প্লাস মাইনাস plus minus 6, plus minus 6 হলে তাহলে এক্সকে যদি আমরা বর্গ করি হবে কি এক্স স্কোয়ার, তাহলে প্লাস মাইনাস সিক্সকে বর্গ করলে কত 36, তাহলে এবং তাহলে এক্সকে ঘন করলে হবে কি x cube equal plus minus সিক্সকে ঘন করলে হবে প্লাস মাইনাস কি দুইশো কি 16, অর্থাৎ ছয়ের উপর যদি আমরা কিউব দেই 216, ছয় ইন্টু কত ছয় ইন্টু কত ছয়, ছয়শো ছত্রিশ, ছয় ছত্রিশ হয় দুইশো কত 16, ঠিক আছে, এটা হচ্ছে 216। এখন যে বর্গ করে আমরা 16-র বড় পেলাম, যে বড় করে আমরা 16-র বড় পেলাম এবং ঘন করে দুইশো কি 216-র কি ছোটো পেলাম। তো এটা হচ্ছে আমার নির্ণয় সেট। এখন আমরা নির্ণয় সেট কীভাবে করবো, দেখো নির্ণয় সেট যেখানে এখানে বড় করে 16-র বড় বা সমান এবং ঘন করে 216, 16 এর ছোট বা সমান, ঠিক আছে। এখন আমরা নির্ণয় সেট লিখব। সুতরাং নির্ণয়ের set x belongs to N such that, তাহলে আমরা x less than কত 16, ঠিক আছে, তাহলে এখানে x তাহলে লেস দ্যান কত 216, তো এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার, ঠিক আছে। একদিকে আমরা বড় করলাম, একদিকে আমরা কী করলাম ঘন করলাম, তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার।